দীর্ঘ 26 বছর অপেক্ষার পরে কবুল বললাম, আমার বউ কই?
আপনার আসলে যান।
আমার বউ কই?
আরে বউ,
আজকের ভিডিওতে কি ঘটবে অবশ্য আপনারা আন্দাজ করতে পেরেছেন। হ্যাঁ, আমার বন্ধু সজীবের বিয়ে। আর এই বিয়ে করতে সজীবকে কতটা যে হ্যাসেল পোহাতে হয়েছে আর কত কি যে হয়ে গেছে সেটা আসলে না বলাই থাক। এবার চলেন কোমর বেঁধে বরযাত্রী সেজে বউ আনতে যাই।
মানুষে বলতেছে যে জামাই হেঁটে যাচ্ছে কেন, হেঁটে যাচ্ছে কেন। আমরা যদি হাতে ধরে নেই তাহলে তো মানুষে ভাববে যে জামাই হাঁটতে পারে না। এখন দেখুক জামাই হাঁটতে পারে কিনা।
বিয়ের অনেক দিন আগে থেকে সজীবের রিকোয়েস্ট ছিল তাকে নিয়ে যেন একটা ব্লগ করি। আর যেহেতু বন্ধুর বিয়ে, আমি না গেলে কি হয়? আর তারপরও ভাবলাম যেহেতু বন্ধুর বিয়েতে অ্যাটেন্ড করলাম সেক্ষেত্রে আমারটাও হয়ে যেতে পারে। তো যাই হোক, দিনের বেলার এই বিয়েতে রাস্তাঘাট আটকিয়ে আমরা বরযাত্রীর গাড়িটি থামিয়ে দিলাম। যেহেতু আমরা বরপক্ষ, আমাদের সম্মানই আলাদা। লোকজন কেউ কিছু না বলে হাসি মুখে আমাদেরকে রাস্তা করে দিল। বরকে নামানোর পরে একই কাণ্ড, সেই চিরচেনা বরপক্ষকে আটকিয়ে টাকা আদায় করার সেই সন্ত্রাসী কর্মকাণ্ড এই পিচ্চি পাচ্চা সন্ত্রাসী বাহিনীগুলো আটকিয়ে দিল। যদিও আমাদের গেটটা আগে থেকে ম্যানেজ করা ছিল, তাই খুব বেশি দেরি হলো না ফিতা কেটে ভিতরে প্রবেশ করার জন্য। ভিতরে ঢোকার পরে কাজী সাহেব সময় নষ্ট না করে বিয়ের কাজটি সম্পাদন করে ফেলল। যেহেতু ছোট পরিসরে পারিবারিকভাবে ওদের ভালোবাসাটা মেনে নিয়েছিল, তাই ছোট করেই বিয়ের আয়োজনটা করা হয়। বন্ধুর বিয়ের মিষ্টি খেয়ে বিয়ের কাজটা সম্পন্ন করে ফেললাম। যেহেতু বিয়ের ব্লগ আর বিয়েতে অনেক কিছু থাকে যেগুলো আসলে দেখানো অনেকটা কষ্ট হয়ে যায়, তাই আমি ভিডিওটা কয়েকটি ভাগে ভাগ করে আপনাদেরকে দেখাবো এবং প্রতিটা ভিডিওতে অনেক মজা রয়েছে।
আপনার ফিলিংস কেমন?
তোমার ফিলিংসটা কি?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। তারপরে
আর কি সাথে কি
আলহামদুলিল্লাহ,
তারপরে
নেক্সট কি তারপরে কি?
আলহামদুলিল্লাহ।
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা একটা বন্ধু হারালাম।
শেষ মামা, সিঙ্গেল লাইফ শেষ,
ভালো আছো? শেষ শেষ।
গাড়ি যায় না,
বিয়ে করতে করতে নামাজের সময় হয়ে গেছে, সময় বাজে 1:24, তাই আমরা নামাজে যাচ্ছি এখন। নামাজটা শেষ করে এসে তারপরে খাওয়া দাওয়া করে বউ নিয়ে গো।
বিয়েটা শুক্রবারে এবং নামাজের সময় হওয়ায় তাই আমরা বিয়ের কাজ শেষ করে নামাজে গিয়ে তার জন্য বিশেষ মোনাজাত এবং দোয়া করলাম।
আচ্ছা গাইস দেখেন, এই হচ্ছে জামাই। হ্যাঁ, আমরা নামাজ পড়তে আসছি এই যে খিলগাঁও ঈদগাহ জামে মসজিদে। আসার পরে সে কোন রাস্তা দিয়ে আসছে তার শ্বশুর বাড়ির মানে রাস্তা ভুলে গেছে। সে যদি তার শ্বশুর বাড়ির রাস্তা ভুলা যায় তাহলে ভাই ভবিষ্যতে বউরে আনবেন কেমনে?
বিয়ের আগে এটাই ছিল তার সিঙ্গেল বন্ধুদের সাথে আড্ডা, তাই শেষবারের মতো বন্ধুর সাথে একটু হাসি মজা করলাম।
আসসালামু আলাইকুম ভাইরা, বিআই সাহেব বিজয় আসি আলহামদুলিল্লাহ।
জি ভালো আছেন?
ভাইয়া বিজয় ভাই, আপনারা এদিকে চলে আসেন, আপনার রুমে বসেন।
এই সজীব ভাই আসেন আসেন আসেন,
আপনার জামাই মানুষ, আপনার একটা ইজ্জত আছে, আহেন রাস্তাঘাটে খারাপ থাকবেন।
আপনার আসলে যান।
আমার বউ কই?
আরে বউ, আরে আয়ে কই আমার বউ কই?
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক। আয়ে কই আমার বউ কই?
আমরা ভাই সম্বন্ধী আপনার, বুঝছেন ভাই?